আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক, আজকের আলোচনা বিষয় স্বপ্নে বাঘ শিকার করতে দেখলে কি হয়। বাঘ অর্থ শক্তি, ভয় বা কর্তৃত্বের প্রতীক। আর যদি স্বপ্নে কেউ বাঘ শিকার করতে দেখে তাহলে এটি সাধারণভাবেই খুব গভীর অর্থ বহন করে। এই স্বপ্ন কি সাহসের ইঙ্গিত নাকি বড় কোনো পরীক্ষার আলামত? আজ আমরা জানব ইসলামিক ব্যাখ্যা, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ এবং আধ্যাত্মিক ইশারা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে রয়েছে এরকম স্বপ্ন দেখলে তার করণীয় কি। আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছে ifashionbd.com। প্রিয় দর্শক, আমাদের সম্মানিত স্পন্সররা স্পন্সর করার কারণে আমরা আপনাদেরকে এরকম উপকারমূলক ভিডিও উপহার দিতে পারছি। আপনাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, যারা অনলাইনে কেনাকাটা করেন তারা পাঞ্জাবি কেনার ক্ষেত্রে ifashionbd.com choose করতে পারেন। ইসলামিক তাবিরকারদের মতে বাঘ হলো শক্তিশালী শত্রু, জালিম ব্যক্তি বা বড় ভয়। শিকার করা হলো জয়, নিয়ন্ত্রণ, পরাস্ত করা। সম্ভাব্য ইসলামিক তাবির হলো শক্তিশালী শত্রুর উপর বিজয়, বড় সমস্যার সমাধান, অন্যায়ের বিরুদ্ধে জয়, ভয় ও দুর্বলতাকে কাটিয়ে ওঠা, উচ্চ মর্যাদা ও ক্ষমতা লাভ। আল্লাহ তাআলা সূরা বাকারার 153 নং আয়াতে বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবরকারীদের সাথে আছেন। ভিন্ন ভিন্ন অবস্থায় স্বপ্নে বাঘ দেখার ভিন্ন ভিন্ন তাবির। স্বপ্নে বাঘ করা, এটি বোঝায় বড় শত্রুর সম্পূর্ণ পরাজয়। স্বপ্নে বাঘ ধরে ফেলা কিন্তু না মারা, এটি বোঝায় বিপদ নিয়ন্ত্রণে কিন্তু সতর্কতা প্রয়োজন। স্বপ্নে বাঘ একাই শিকার করা, এটি বোঝায় আত্মবিশ্বাস ও ইমানের শক্তি। স্বপ্নে বাঘ দলবদ্ধ হয়ে শিকার করা, এটি বোঝায় সহযোগিতার মাধ্যমে সফলতা। স্বপ্নে বাঘ শিকার করতে গিয়ে আহত হওয়া, এটি বোঝায় বিজয়ের পথে কষ্ট। স্বপ্নে যদি শিকার করতে ভয় লাগে, এটি বোঝায় দোয়া ও আমলের ঘাটতির সতর্কতা। মনস্তাত্ত্বিক অনুযায়ী স্বপ্নে বাঘ শিকার করা মানে নিজের ভয়কে জয় করা, শত্রু প্রতিপক্ষের মুখোমুখি হওয়ার মানসিক প্রস্তুতি, ক্ষমতা ও নিয়ন্ত্রণের অনুভূতি, আত্মবিশ্বাস বৃদ্ধি, জীবনের বড় চ্যালেঞ্জ গ্রহণ। যাদের এই স্বপ্ন বেশি আসে, যারা বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, যারা জীবনের সংকট মোকাবিলা করছেন, যারা নিজেকে প্রমাণ করতে চান, যারা নেতৃত্বের পথে। এটি অবচেতন মনের পাওয়ার সিগন্যাল। আধ্যাত্মিকভাবে বাঘ হলো নফস ও শয়তানের শক্তি, আর শিকার করা হলো আত্মসংযম ও তাকওয়া। এই স্বপ্ন ইঙ্গিত দেয় আপনি নফসের উপর বিজয় হচ্ছেন, গুনাহ থেকে মুক্তির পথে। আল্লাহ তাআলা আপনাকে শক্ত করছেন, আধ্যাত্মিক উন্নতির স্তরে প্রবেশ। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে তুমি পারবে এই বার্তা। প্রিয় দর্শক, এমন স্বপ্ন দেখার পর করণীয় হচ্ছে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, অহংকার থেকে দূরে থাকা, শত্রুর ব্যাপারে সতর্ক থাকা, নিয়মিত ইবাদত বজায় রাখা, ন্যায় ও সত্যের পথে অটল থাকা। আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছে ifashionbd.com।
আয়া ফ্যাশন তৈরি করে থাকে অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবি। জুমা, ঈদ কিংবা যে কোনো গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে পরিপাটি ও সম্মানজনক লুক পেতে আজই বেছে নিন ayafashionbd.com। Stock থাকা অবস্থায় এখনই অর্ডার করুন।
প্রিয় দর্শক, স্বপ্নে বাঘ শিকার করা এটি শক্তিশালী এবং অর্থবহ স্বপ্ন, যা সাধারণত বিজয়, সাহস ও আল্লাহ তাআলার সাহায্যের ইঙ্গিত দেয়। তবে বিজয়ের সাথে সাথে তাকওয়া ও কৃতজ্ঞতা বজায় রাখাই আসল সফলতা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।